হাই সব। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে আগে থেকে একটি থাম্বস আপ দিতে বলছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Sweetgreen Inc. SG, ticker SG। এই পর্যালোচনাটি 16 জুন 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Sweetgreen Inc. SG উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং 55টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি আরও যত্ন সহকারে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের গঠন সহ ডাটাবেস দেখতে পারেন। আমরা আপনার বন্ধুদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এটি আমার কাজে অনেক সাহায্য করে। কর্পোরেশনের বাজার মূলধন Sweetgreen Inc. SG $3.57 billion. উপশ্রেণীর বাজার মূলধন হল $619 billion. Sweetgreen Inc. SG এর 0.577% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 41 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $38 বিলিয়ন। Sweetgreen Inc 1.08%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Sweetgreen Inc. SG একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.577%। বইয়ের মূল্য 1.08%, যা শেয়ার বাজারের মূলধনের তুলনায় 87% বেশি।
বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। ভালো, ১ পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Sweetgreen Inc. SG ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণের পরিমাণ $0.266 বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের জন্য আর্থিক দায় মূলধনের 64.9%। কোম্পানির ঋণ স্তরের ফলাফল সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীর গড় হল 25.8, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -$106 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতে লাভের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 5.8। উপশ্রেণী 2 এর গড় উপশ্রেণীর গড় থেকে 190% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $620 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -17.2%, উপশ্রেণীতে গড় 7.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 25.1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার 0.255%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 126% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Sweetgreen Inc. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $578,000 এবং উপশ্রেণীতে $255,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 126.7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা $0,000। উপশ্রেণীর জন্য গড় 9.9 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্ব $100,000। উপশ্রেণীতে $125,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 25%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 12.7%-এর সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় 6.3%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 53%-এর একটি স্তর দেখায় Sweetgreen Inc. (SG). উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 43%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Sweetgreen Inc. (SG). কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Sweetgreen Inc. (SG এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Sweetgreen Inc 189.6% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ 5.8%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। মোট স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন লিখুন Sweetgreen Inc এই ভিডিওর মন্তব্যে।
আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্য ব্যাপকভাবে চ্যানেল ছড়িয়ে সাহায্য। GURU.Markets. ফলাফল 10 পয়েন্টের মধ্যে -5.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 0.7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট ফলাফল 0.4 পয়েন্ট। বিয়োগ 5.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Sweetgreen Inc. SG। আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Sweetgreen Inc. SG। GURU.Markets. একটি চুক্তি খুলুন কারণ Sweetgreen Inc. এটি উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।